একটি গরু যার ওজন বারোশো কেজি। ভাবছেন এটা কি কেমিক্যালের তৈরি? না, এর পিছনে আছে এক বছরের পরিশ্রম, পরিকল্পনা, ভালোবাসা আর সেবা। চলুন দেখে নিই কিভাবে তৈরি করা হয় কুরবানির বিশাল গরু। সবকিছু শুরু হয় একটি বাছুর দিয়ে। সাধারণ খামারিরা দশ থেকে বারো মাস বয়সী স্বাস্থ্যবান বাছুর কিনে এনে শুরু করেন জীবনযাত্রা। খামারির কথা, আমি বাছুরটা যখন কিনেছিলাম এর ওজন ছিল মাত্র একশো আশি কেজি। আর তখন থেকেই লক্ষ্য ছিল আল্লাহর নামে ওকে কুরবানি দেব আর নিজ হাতেই প্রস্তুত করব। গরুকে বিশাল করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাদ্য। পরিকল্পিত খাদ্য ছাড়া এটা সম্ভব নয়। প্রতিদিনের খাদ্য তালিকা: সকালে তাজা ঘাস, খৈল ও চুলা, দুপুরে ভুট্টার গুঁড়া, খড় ও ভাত, বিকালে গমের ভুসি ও মিশ্র দানা খাদ্য, রাতে চুলার কলা এবং নানা খাদ্য। খামারি বলেন, আমি কখনো কেমিক্যাল দিই না, সবই প্রাকৃতিক। ভালো খাবারই পারে গরুকে বড় করতে। শুধু খাবার দিলেই গরু বড় হয় না, দরকার যত্ন, প্রতিদিন গোসল, গায়ে তেল ও মন ভালো রাখার বিশেষ যত্ন। দুই মাস পর পর ভ্যাকসিন, সপ্তাহে দুই দিন তেল ও ম্যাসেজ, নিয়মিত নাক, দাঁত ও চোখ পরীক্ষা। স্বাস্থ্য ঠিক না থাকলে গরু খায় না, আর গরু না খাইলে ওজন বাড়ে না। গরুকে শুধু খাওয়ানো নয়, খোলা জায়গায় চলাফেরা, হালকা ব্যায়াম আর মন ভালো রাখাও খুব জরুরি। খামারি বলেন, আমি বিকালবেলা গরুকে হাঁটতে দিই, ও নিজেই খেলে নিজেই দৌড়ে, এতে হজম ভালো হয়, মাংসপেশি শক্তিশালী হয়। ঈদের আগে শুরু হয় বিশেষ যত্ন। হাটে নেওয়ার জন্য গরুকে গোসল করানো হয়, গলায় মালা, পায়ে মেহেদি দিয়ে সাজানো হয়। ক্রেতা বলেন, এই গরুটা দেখে বোঝা যাচ্ছে কেমিক্যাল ছাড়া বড় করা হয়েছে, চেহারাটা দেখতে অনেক সুন্দর। এক বছরের শ্রম, ভালোবাসা আর যত্নের তৈরি গরুটি যখন চলে যায় তখন কারো চোখে জল আসে, কারো মনে গর্ব। খামারি বলেন, এই গরুটা আমার সন্তানের মতন ছিল, কিন্তু কুরবানি মানেই তো ত্যাগ, তাই হাসি কান্নার মধ্য দিয়ে বিদায় জানাই। বিশাল গরু মানেই কেমিক্যাল নয়, এর মানে এক বছরের প্রেম, পরিকল্পনা আর পবিত্রতা। আসুন আমরা সবাই প্রাকৃতিকভাবে গরু পালনকে উৎসাহ দেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।